আমাকে অনেক সময় অনেকে সংসার ভাঙার জন্য দায়ী করা হয়, অনেকে করেন।
তো আমার জীবন তো আমাকেই ভাবতে হবে। আর আমাকে যদি আমি না ভাবি তাহলে আমার ভবিষ্যতে আমি যদি মারাও যাই, আমার ঘরের মধ্যে থেকে লাশ বের করার কোনো লোকটা থাকবে না।
অপু বিশ্বাস ও বুবলির নতুন কল রেকর্ড ফাঁস হয়েছে। অপু বিশ্বাস বুবলিকে বলতে থাকে, আমার জীবন আমাকেই ভাবতে হবে, ভবিষ্যতে যদি আমার কিছু হয়ে যায় আমার দেখার মতো কেউ নেই, তাই শাকিবকে আমি পাশে চাই, সেজন্য তুমি শাকিব খানকে ছেড়ে দাও, শাকিব খানকে ছেড়ে চলে যাও, সেটাই ভালো হবে। এরকমটাই বলতে থাকে অপু বিশ্বাস বুবলিকে। অপু বিশ্বাসের এই কথায় বুবলি পাল্টা জবাব দেয় যে, আমার সংসার ভাঙার জন্য অনেক মানুষই আছে, আপনার যেমন একটি সংসার রয়েছে, আমারও একটি সংসার রয়েছে, আমারও একটি ছেলে আছে, আমারও একটি ভবিষ্যৎ আছে, আমারও একটি জীবন আছে। আপনি বললেই তো আর আমি ছেড়ে দিব না শাকিব খানকে। শাকিব খান আপনার যেমন স্বামী, আমারও তো স্বামী। তখন অপু বিশ্বাস বলতে থাকেন বুবলিকে, তুমি শাকিব খানকে ছেড়ে দেওয়াটাই বেটার, শাকিব খানকে ছেড়ে দেওয়াটাই ভালো। শাকিব খানের সাথে আমি ভালো আছি, ভালোই থাকতে চাই। তোমার সাথে শাকিব খান তেমন একটা ভালো থাকে না, তুমি সেটা নিজেও দেখেছো। তাই শাকিব খানের সাথে আমি ভালো থাকতে চাই, তুমি দূরে সরে যাওয়াটাই বেটার। আমি আমার ভবিষ্যতের চিন্তা করে আমি বলতেছি তুমি শাকিব খানকে ছেড়ে দাও। ভবিষ্যতের শেষ সময়গুলো পর্যন্ত আমি শাকিব খানের সাথেই থাকতে চাই। আর তুমি এটাও ভালো করে জানো, শাকিব খান বলেছিল তোমার যদি একটি সন্তান হয় তাহলে শাকিব খান তোমাকে ডিভোর্স দিবে, নয়তো তুমি শাকিব খানকে ডিভোর্স দিবে, এমন একটি শর্ত তোমাদের মধ্যে ছিল। এরকম কিছু কথা তুলে ধরে বুবলিকে অপু বিশ্বাস। তারপর জবাবে বুবলি বলতে থাকেন, আমার সংসার ভাঙার জন্য অনেক প্ল্যানিং করা হয়েছে, অনেক প্ল্যানিংই চলতেছে। যখন বলা হয়েছিল বাচ্চা নিলে আমাকে ডিভোর্স দিতে হবে, নয়তো আমি ডিভোর্স দিতে হবে, যখন আমি এইরকমটা শুনতে পারলাম, তো সেখানে আমি বুবলিকে তো কোনো দামই দেওয়া হলো না, আমি বুবলিকে তো কোনো পাত্তাই দেওয়া হলো না। তাই আমি বুবলিও ছেড়ে দেওয়ার পাত্র নই। আমারও একটি বাচ্চা রয়েছে, আমারও একটি সংসার আছে, আমারও একটি ভবিষ্যৎ আছে, তাই আমিও শাকিব খানকে ছেড়ে দিতে পারবো না। যদি প্রয়োজন হয় তাহলে আপনি শাকিব খানকে ছেড়ে দেন, আমি শাকিব খানকে নিয়ে ভালো থাকতে চাই। এরকম বলতে থাকে বুবলি অপু বিশ্বাসকে। কলের মধ্যে অপু বিশ্বাস এবং বুবলির এক প্রকার ঝগড়া হয়ে যায়। অপু বিশ্বাস এবং বুবলির কলে যে কথাগুলো হয়েছে সে কথাগুলো কোনো মীমাংসা হয়নি, উল্টা ঝগড়া লেগে গেছে। সে ঝগড়া শেষ হওয়ার আগেই একজন কল কেটে দেয়। তাদের এই শাকিব খান নিয়ে যে ঝগড়াটা তারা কলে লেগে গিয়েছিল সেটার কোনো সমাধান হয়নি, সেটার কোনো মীমাংসা হয়নি। যদি পরবর্তী আপডেটে আমরা এই বিষয় সম্পর্কে জানতে পারি তাহলে অবশ্যই আপনাদেরকে জানাবো। দর্শক, অপু বিশ্বাস এবং বুবলি তারা যে কলে শাকিব খানকে নিয়ে লেগে গিয়েছে, এখানে আপনি কাকে সাপোর্ট দিচ্ছেন? আপনার কাছে কি মনে হচ্ছে শাকিব খানের সাথে বুবলি থাকলে ভালো হবে, নাকি অপু বিশ্বাস থাকলে ভালো হবে, নাকি দুজনই থাকলে ভালো হবে? কোন দিকটা কিভাবে হলে ভালো হবে অবশ্যই আপনাদের মূল্যবান মতামতটি কমেন্ট করে জানিয়ে যাবেন। আজকের ভিডিও এতটুকু পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।